রাজ্য সরকার এই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ এখনই দিতে পারবে না, তার জন্য সময় দরকার। সুপ্রিম কোর্টে এরকম একটা আবেদন করেছে এবং এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ সেটাও রিভিউ করতে বলেছে।
সে রাজ্য সরকার তো করতেই পারে। আমি তো একটা অসৎ সরকার ক্ষমতায় থাকলে এই ধরনের ওই ছেলেবেলায় শিখেছিলাম না, খলের ছলের অভাব হয় না, এইরকম খলনায়িকার নেতৃত্বে যে সরকার আছে সেই সরকারের অনেক ছলনার পদ্ধতি আছে। তারা শেষ দিন পর্যন্ত অপেক্ষা করলে হঠাৎ তার মনে হলো এখন অর্ডার তারা মানতে পারবেন না, বিভিন্ন সুবিধে অসুবিধে, সেটা প্রথম দু তিন দিনের মধ্যে তাদের মনে হয়নি। এক আর দুই হচ্ছে, আমি শুনলাম তারা নাকি বলেছেন যে টাকা যদি দিতেই হয় তাহলে আদালতের কাছে জমা রাখবো, কর্মচারীদের দেব না।
এটা কেন?
এখন এটা এটা পরিষ্কার সরকারের প্রশাসনিক যারা মাথায় আছেন, রাজনৈতিক প্রশাসন, তারা তাদের কর্মচারীদের বিশ্বাস করেন না। এখন এই কর্মচারীদের যদি মেরুদণ্ড থাকে বা থাকতো, তবে তাদের কিন্তু সংগঠিতভাবে এই সরকারের প্রতি অবিশ্বাস তৈরি করার প্রয়োজন ছিল, কিন্তু সেটা তারা করলেন না। তাই আজকে এই ধরনের কথা বলার সুযোগ পাচ্ছেন এই রাজ্য সরকার।
মানে ইতিপূর্বে কোনোদিন কোনো রাজ্য সরকার এরকম কথা বলেছে কিনা?
কখনোই না। আমি তো বললাম তো, এইরকম একটা অনৈতিক সরকার, খলনায়িকার নেতৃত্বে সরকার, তার অজুহাতের অভাব নেই, ছলনার অভাব নেই, আরেকটা ছলনা নিয়েছেন।
আমরা ছোটবেলায় যেটা বলতাম সেটা হচ্ছে দুরাত্মার ছলের অভাব হয় না।
দুরাত্মার, এই তো ঠিক ধরেছেন আপনি।
না, কিন্তু একটা জিনিস আমার খুব আপনার কাছ থেকে বিশেষভাবে জানা প্রয়োজন, সেটা হচ্ছে যে যুক্তিগুলো তারা দেখিয়েছেন, এই প্রত্যেকটা যুক্তি এই মামলার যে দীর্ঘ শুনানি হয়েছে, যে এটা তো মৌলিক অধিকার হতে পারে না বা মৌলিক অধিকার নয় সরকারি কর্মচারীদের, আমরা অনেক বেশি সুযোগ সুবিধা দিই।
এই সমস্ত আসল কথা কি জানেন তো, এই সব ওই রাম গান আর হরিনাম করে না, একই কথা বারবার বলে, দেখবেন তারা রোজই একই।
না, ঠিকই, মানে এই সবকটা যুক্তি সেখানে দেওয়া হয়েছে এবং তাদের তরফে যে বিশিষ্ট আইনজীবী অভিষেক মনু সিংভি একথাও বলেছিলেন যে এত হাজার কোটি টাকা বোঝা সরকারের কোমর ভেঙে দেবে ইত্যাদি।
হ্যাঁ,
তারপরেও কিন্তু সর্বোচ্চ আদালত বলেছেন যে পঁচিশ শতাংশ দিতে হবে বকেয়া ডিএর।
হুম,
তো আবার যে তারা এই একই যুক্তির অবতারণা করে পুনর্বিবেচনা চাইছেন, আবার সেটা নিয়ে শুনানি হবে?
সে শুনানি চাওয়ার তো অধিকার সবার আছে, supreme court শুনবে কি শুনবে না পরের কথা। আসলে ওদের লক্ষ্যটা হচ্ছে এই হরি সংকীর্তনের সরকার তো, হরি সংকীর্তনের সরকার, নামাজের সরকার, ওই এক কথা দেখবেন বারবার বলে। কেন বলেন কেউ অর্থ জানে না, কি জন্যে বলেন তাও জানেন না, কিন্তু বলতে হয়, শিখেছে বলে যান। সেই রকম এই সরকারের কি পদক্ষেপ। আর দু নম্বর কথা হচ্ছে, ও এইসব বলে বলে ওই নির্বাচনটা পার করতে চাইছে। ওর মনে মনে হয়তো ধারণা আছে যে এই নির্বাচন আমি আবার হেরে যাব, তখন নতুন সরকার এসে টাকা দেবে, আমার কোনো দায় দায়িত্ব নেই। সেই সব পরিকল্পনা থেকে এটা করছে।
আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, তা না হলে আমার মনে হচ্ছে তাই, যে হেরে যেতে পারি, হেরে গেলে পরে তখন আমাকে আর দায় নিতে হবে না, নতুন সরকার যা বলে বুঝবে।
আপনার মনে হচ্ছে যে এরা ভাবছেন আমরা হেরে যাব?
তা না হলে তা না হলে একটি সরকার তার কর্মচারীদের প্রতি সরাসরি অনাস্থা জ্ঞাপন করতে পারে আদালতে দরখাস্ত করে, যে এই টাকা আমরা কর্মচারীদের কাছ থেকে ফেরত পাবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই, তাই আমরা কোর্টে জমা দেব।
দুশো কোটি টাকার বেশি খরচ করে।
কোর্টে জমা পড়বে থাকবে টাকা, সরকারি কর্মচারীরা পাবে না। সরকারি কর্মচারীরা বাজারে গিয়ে বেশি দাম দিয়ে আলু কিনবে, পটল কিনবে, ঘরের জমানো টাকা বিক্রি করবে, বউয়ের গয়না বিক্রি করবে, তাও ভালো, তবু আমি সরকারি কর্মচারীর প্রাপ্য টাকা দেব না। এই হচ্ছে এই রাজ্য সরকারের আদর্শ। এবং সরকারি কর্মচারীরা এখনো অনেকেই আছেন যারা ওই ঘেউ ঘেউ জাতীয় প্রাণীর মতো কাজ করেন, তারই পরিণতি হচ্ছে এটা।
বিকাশবাবু, একটা কথা বারবারই মনে হয়, সেটা হলো যে শাসক দলের সর্বোচ্চ নেত্রী সবসময় একটা ভোটের অঙ্কে হিসেব করেন। তো আপনার কি মনে হয় যে রাজ্য সরকারি কর্মচারী এবং সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবার মিলিয়ে যে ভোটার আর তার বাইরে থাকা ভোটার, এই রকম কোনো একটা হিসেব নেই এর মধ্যে?
না না না, তিনি উৎসাহিত। কালীগঞ্জে ভোটে পোস্টাল ব্যালটে তিনি অনেক বেশি ভোট পেয়েছেন। সুতরাং তিনি নিশ্চিত জানেন যে এই ধরনের সরকারি কর্মচারীদের কোনো নৈতিক নীতিনৈতিকতা বোধ নেই, তারা আমাকেই ভোট দেবে। সেই জন্য বললাম যে এই ঘেঘু জাতীয়, তিনি বলেছিলেন না, এই ঘেঘু জাতীয় প্রাণী তো এখন সরকারি কর্মচারীদের মধ্যে বেশি সংখ্যক আছে মনে হচ্ছে আমার। তা না হলে আত্মসম্মান থাকলে পরে, ন্যূনতম সম্মান বোধ থাকলে পরে সরকারি কর্মচারীরা বিক্ষোভে ফেটে পড়তেন সবাই মিলে, যে সরকার তাদের উপর ভরসা রাখতে পারছেন না।
কিন্তু এটা তো প্রকাশ্যে এলো একেবারেই সদ্য, মানে এটার জন্য
না, সদ্য কেন, এটা তো আগে তো ওরা বোঝেন না, বোঝেন। কিংবা একদল আছেন তারা ভাবছেন যে দূর আমি ডিএ না পাই, আমার তো কাটমানির অংশ পাই, সুতরাং আমার অসুবিধে কি। এই কাটমানির অংশ পাওয়া একটা ভালো শ্রেণী আছে বোঝাই যাচ্ছে।
মানে আপনি যাদের হয়ে এতদিন ধরে মামলাটা লড়লেন, আপনার কি তাদের প্রতি কোথাও একটা,
না, তারা এখন দেখা যাচ্ছে তারা সংখ্যায় <clears throat> হয়তো কম, সব জায়গায় তো সৎ মেরুদণ্ডওয়ালা প্রাণীর সংখ্যা কম থাকে।
কিন্তু এইবারে আবার এই মামলাটা চলবে এবং যেটা শুনলাম কন্টেম্পট নোটিশ পাঠানো হয়েছে রাজ্য সরকারের।
চলবে। কন্টেম্পট নোটিশ গেছে, ওরা বলবে আমরা দরখাস্ত করেছি সময় বৃদ্ধি করার, আমরা তো আদালত অবমাননা করছি না, আমরা একটু সময় চাইছি, এসব বলবে।
ঠিকই, তার মানে যতক্ষণ না এই পুরো ব্যাপারটার ফয়সালা হচ্ছে তার মধ্যে আর একটা নির্বাচন এসে যাবে। কিন্তু আপনি কিসের, মানে কেন আপনার মনে হচ্ছে যে এই সরকার ভাবছে হেরে যেতে পারে, এটা আমার একটু আমি বুঝতে চেষ্টা করছি, কেন মনে হচ্ছে আপনার?
হুম। না, তাদের মনে একটা মনের ভেতরে তো শঙ্কা আছে না যে ভাব সবসময় কি আর গুন্ডামি করে জিতবো, যেখানে মানুষ ভোট দিতে পারবে ওরা হারবে, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তারপরে ধরুন এখন এমন উৎসাহ বেড়ে গেছে, এখন হাসপাতালে ধর্ষণ হচ্ছে, কলেজে ধর্ষণ হচ্ছে, আগামী দিন নবান্নে ধর্ষণ যে হবে না তার কি গ্যারেন্টি আছে?
আচ্ছা, এইটা নিয়ে একটু আপনাকে জিজ্ঞেস করি যে এই ধর্ষণের, মানে বিশেষ করে কলেজের ভেতরে ধর্ষণ, এটা নিয়ে তো এখন তোলপাড় চলছে, কিন্তু সত্যি কি এটা খুব বিস্ময়কর কিছু বা অপ্রত্যাশিত কিছু?
একদমই না, একদমই না।
মানে
সব জগন্নাথ দেব রক্ষা করবে, জয় শ্রীরাম হলে সবাই রক্ষা পাবে, এই যাদের মানসিকতা, সেখানে প্রশাসন কি করলো না করলো কি যায় আসে? সব রক্ষা তো তিনি করবেন।
কিন্তু জয়,
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী রেট চার্ট ঠিক করে দিয়েছেন ধর্ষণের কোন বয়সে কত টাকা দিতে হবে। তো টাকা দিয়ে যদি বাজারে ঠাকুরের প্রসাদ পাওয়া যায়, তো টাকা দিয়ে নারীর দেহ পাওয়া যাবে, তা আশ্চর্য কি আছে?
এটা তো একটা দিক, কিন্তু যখন জয় শ্রীরাম জয় জগন্নাথের গল্পটা আসেনি, দু হাজার বারো সালের কথা আপনাকে একটু মনে করিয়ে দিই। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে তৎকালীন উপাচার্য তখন ছিলেন চিন্ময় গুহ, তার ঘরে তাণ্ডব চালানো হয়েছিল। তৃণমূল ছাত্র পরিষদের নেতারা সেখানে তাণ্ডব চালিয়েছিলেন। অপরাধ কি? অনলাইন ভর্তির ব্যবস্থা করেছিলেন তৎকালীন উপাচার্য।
হ্যাঁ, সেই সব তো ছিলই, সেই সব পর্যায়ে শেষ হয়ে গেছে তো।
না, কিন্তু সেই সেই যে ধারাবাহিকতার শুরু থেকেই কি আমরা দেখছি না, মানে কলেজ বিশ্ববিদ্যালয়ের ভেতরের যে চেহারাটা সেটা কি পাল্টেছে? মানে
না, তখন তো তবু ছিল যে ভর্তির সময় টাকা তুলবো, কেন আমরা এই সরকার আমাদের ক্ষমতা দিয়েছে কাটমানি নেওয়া, সেটা একটা পর্ব।
না, কিন্তু তার জন্য যে সাজা, মানে যা খুশি করেও যে শাস্তি এড়ানো যায়, এটা তো তখন থেকেই শুরু।
কিসের শাস্তি? কে শাস্তি দেবে? হয়তো মহা মুশকিল, শাস্তিটা দেবে কে? যারা শাস্তি দেবেন তারাই তো তারাই তো ওই সমস্ত কাজের সঙ্গে লিপ্ত, তারাই তো সেই কাজের আদর্শ দৃষ্টান্ত।
না সেটাই, হ্যাঁ, মানে সেইগুলোরই, সেইটারই ধারাবাহিকতারই আমরা তারই ফল দেখছি নাকি তামান্না খাতুনের মৃত্যু বোমার আঘাতে বা কলেজের ভেতরে যা ঘটছে, এগুলো কি সেই শাসক দলের ঘনিষ্ঠ হলে বা শাসক দলের নেতা কর্মী হলে পরে যদি সমস্ত অপরাধ থেকেই ছাড় পাওয়া যায়, তাহলে এই ধরনের ঘটনা কি করে আটকানো সম্ভব হবে?
বটেই তো, বটেই তো, একেবারে তাই। আটকাতে তো চান না আপনারা, ভাবছেন কি করে আটকাতে হবে?
না, তারা তো আটকাতে চান না, কিন্তু যারা অনেক বেশি এই নিয়ে প্রতিবাদ করছেন, আপনারাও করছেন।
তারা প্রতিবাদ করবেন, তারা প্রতিবাদ করতে করতে প্রতিবাদের একটা যখন ফুটন্ত সময় আসবে, জল ফুটতে ফুটতে একটা ফুটন্ত সময় আসে তো, সেই সময় যখন আসবে তখন বুঝ টেরটা পাবেন। এখনো বুদবুদ করছে, সিমারিং টেম্পারেচার আছে, এরপর বয়েলিং টেম্পারেচার আসবে।